নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সিংহ রাশির মধ্যে বিশেষ কিছু গোপন ক্ষমতা, যেগুলো আর চার পাঁচ রাশি থেকে সিংহ রাশিকে অনেকটা আলাদা করে। কি সমস্ত গোপন ক্ষমতা সিংহ রাশির মধ্যে রয়েছে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আমরা জানি রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই হলো দেখুন, সিংহ রাশি যেহেতু রাশিচক্রের পঞ্চম রাশি এবং অধিকর্তা গ্রহ যেহেতু রবি এবং এর প্রতিকৃতি যেহেতু সিংহ, সিংহ যেহেতু বনের রাজা, তাই আপনাদের মধ্যে একটা রাজকীয় চালচলন, একটা গাম্ভীর্যপূর্ণ ভাব দেখতে পাওয়া যায়। আপনারা যে খুব অত্যন্ত রাগী হন তা নয়, আপনাদের মধ্যে এমন একটা পার্সোনালিটি, এমন একটা গাম্ভীর্যপূর্ণ ভাব থাকে, বাইরে থেকে দেখে মনে হয় আপনার আপনি কিন্তু খুবই রকচটা মেন্টালিটির, খুবই কনজারভেটিভ মেন্টালিটির, সহজে কারোর সঙ্গে কথা বলে না। কিন্তু আপনার সঙ্গে যদি কেউ ভালোভাবে মিশতে পারে, আপনার মতো ভালো মানুষ কিন্তু হতে পারে না, এমনও কিন্তু ব্যাপার রয়েছে। তবে আপনাদের মধ্যে একটা গাম্ভীর্যপূর্ণ ভাব, অর্থাৎ বাইরে গরম ভেতরে নরম একটা মেন্টালিটি রয়েছে, রবির একটা প্রভাব রয়েছে এবং আপনাদের মধ্যে একটা ডমিনেটিং টেন্ডেন্সি, ইগোয়েস্টিক মেন্টালিটি এবং অত্যন্ত সম্মানবোধের ব্যাপার কাজ করে। আপনারা মোটেই নিজস্ব সম্মান যাতে কোথাও ক্ষুণ্ণ হয় এমন কাজ মোটেই করেন না। আপনারা সবার কাছে একটা মান সম্মানের ব্যাপারটার ব্যাপারে অত্যন্ত সচেতন হন। আপনারা অপরের থেকে প্রশংসা শুনতে ভালোবাসেন এবং কেউ যদি আপনার কোনো কোনোভাবে কোনো দুর্নাম করে বা সত্যি কথা বলে, এমনকি হয়তো আপনার কোনো দোষ নিয়ে কথা বলে, আপনার খুব মাথা গরম হয়ে যায়, আপনি মোটেই কিন্তু সেটাকে বরদাস্ত করতে পারেন না। অনেক সময় দেখতে পাওয়া যায় আপনাদের দিকে কেউ প্রশংসা করে আপনার মাথায় হাত বুলিয়ে আপনার থেকে অনেক কাজ কিন্তু অনেক মানুষ বুঝে নেয়। মেনলি আপনাকে তোয়াজ করলে, আপনার প্রশংসা করলে আপনার খুব ভালো লাগে। যে কোনো মানুষেরই তার প্রশংসা শুনতে শুনতে কিন্তু ভালো লাগে। কিন্তু সিংহ রাশি বা লগ্নের মানুষের মধ্যে এতটাই এতটাই তার রাজকীয় ব্যাপার, এতটাই তার একটা ডমিনেটিং মেন্টালিটি, এতটাই তার মধ্যে একটা রবির প্রভাব থাকে, তারা যেমন মানুষকে অনেক হেল্প করতে পারে, মানুষের প্রতি দয়া মায়া ভালোবাসা, মানুষকে একটা হেল্প করার বিশেষ কিন্তু ক্ষমতা থাকে। অপরের বিপদে ঝাঁপিয়ে পড়া, অপরের বিপদে সেই মানুষকে কিভাবে বাঁচিয়ে নেওয়া যায়, কিভাবে প্ল্যানিং করা যায়, কিভাবে তার উন্নতির জন্য তাকে হেল্প করা যায়, সেই ক্ষমতা কিন্তু আপনার মধ্যে রয়েছে। কিন্তু আপনারা নিজের কষ্টটাকে কিন্তু অপরের কাছে কখনোই প্রকাশ করেন না, নিজের কষ্টকে বুকে পাথর চেপে কিন্তু রেখে দেন, সেটা কিন্তু কখনোই বাইরে বুঝতে দেন না। সেই ক্ষমতা কিন্তু সিংহ রাশি বা লগ্নের মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। সিংহ রাশি বা লগ্নের মানুষরা ভালো তো খুব ভালো, যখন ভালো আপনার জন্য সব কিছু করতে পারে, কিন্তু আপনার যদি কেউ সমালোচনা করে, আপনার সঙ্গে যদি দুর্ব্যবহার করে, আপনার থেকে খারাপ মানুষ কিন্তু হতে পারে না। তখন রেগে গেলে আপনাকে থামানো অত্যন্ত দায়ের হয়, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। জেনারেলিভাবে সিংহ রাশি বা লগ্নের মানুষের জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত যায়, চূড়ান্ত প্রতিবন্ধকতা ফিল করতে হয়। বিশেষ করে সিংহ রাশির ছেলেদের ক্ষেত্রে তাদের জীবনে ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা ক্রিয়েট করে। একবার যদি কোথাও থেকে লোন নেয়, সেই লোন কিন্তু তারা সহজে শোধ করতে পারে না। এই সমস্যা আমি অনেক সিংহ রাশির ছেলেদের ক্ষেত্রে দেখেছি। তারা অনেক সময় বিজনেস করে, লোন করে। আপনাদের ক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে, আপনাদের যতটা পুঁজি সেই অনুযায়ী ব্যবসা করুন, কখনোই কিন্তু লোন করবেন না। যারা সিংহ রাশি বা লগ্নের মানুষ রয়েছেন, তারা যদি আগ বাড়িয়ে বেশি টাকা লোন নিয়ে কোনো ব্যবসা করেন, সেই লোনের টাকা আপনি জেনারেলিভাবে সহজে শোধ করতে পারবেন না, বরং সেই ঋণের জালে এতটাই জড়িয়ে যাবেন, সেখান থেকে উঠে আসা আপনাদের ক্ষেত্রে নেক্সট টু ইম্পসিবল হয়। সিংহ রাশি বা রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে লোনের ব্যাপারে কিন্তু খুব সাবধান হতে হবে। খুব প্রয়োজন ছাড়া খুব বুঝে শুনে আপনাকে কিন্তু লোন নিতে হবে। এবং ব্যবসার ক্ষেত্রে খুব লস খেয়ে যাওয়ার একটা ব্যাপার ক্রিয়েট করে এবং জীবনে প্রচুর স্ট্রাগল বা প্রতিবন্ধকতার জায়গায় কিন্তু সিংহ রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে ক্রিয়েট করে। এবং মেয়েদের ক্ষেত্রে সবথেকে বড় সমস্যা হচ্ছে সম্পর্ক সংক্রান্ত ব্যাপার। আপনাদের মধ্যে কিছুটা ইগোয়েস্টিক ব্যাপার, কিছুটা না মানার ব্যাপার, আপনাদের মন কিন্তু অনেক বড় হয়, কিন্তু এই যে না মানার ব্যাপার, এটা সিংহ রাশির মধ্যে তো থাকে। তাই তাই সিংহ রাশির মেয়েদের ক্ষেত্রে বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা ক্রিয়েট করে, অ্যাডজাস্টমেন্টের সমস্যা ক্রিয়েট করে, ভুল বোঝাবুঝি জায়গা তৈরি হয়, যেখানে যে কথা বলেনি সেটা মানুষ কিন্তু ভুল বুঝে নেয়। তাই লাইফ পার্টনারের সঙ্গে একটা মনোমালিন্য জায়গা কিন্তু সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেক সময় ক্রিয়েট করতে দেখতে পাওয়া যায়। ঠিক আছে, সিংহ রাশির মানুষেরা জেনারেলিভাবে নিজের কাজ নিয়ে খুব ব্যস্ত থাকে। তারা জীবনে এত স্ট্রাগল বা প্রতিবন্ধকতা ফেস করে, নিজের জীবনকে উন্নতি করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে, সেই জন্য তারা আত্মীয় স্বজনের সঙ্গে এতটা বেশি সম্পর্ক বেশি রাখতে পারে না। তাই আত্মীয় স্বজনের সঙ্গে একটা কোথাও যেন একটা মানসিক দূরত্ব তৈরি হয়ে যায়। তাদের জীবনে পরিবার কেন্দ্রিক অনেক সমস্যা ক্রিয়েট করে, পরিবারের মধ্যে অনেক ঝুট ঝামেলা তৈরি হয়ে যায় সিংহ রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে। এবং তাদের কিন্তু মায়ের কোনো শারীরিক অসুস্থতা বা মায়ের কোনো হানি ঘটে, অর্থাৎ সিংহ রাশি বা লগ্নের মানুষের খুব অল্প বয়সে হয়তো মা মারা গেল, মা থেকে কোনো তাদের সমস্যা ক্রিয়েট করে। তারা মাকে বা বাবাকে কিন্তু প্রচুর ভালোবাসে, তারা কিন্তু অনেক রেসপন্সিবল হয়, অনেক দায় দায়িত্ব পালন করে। সিংহ রাশি বা লগ্নের মানুষের যদি বাচ্চাটে তার রাশিটা খুব পীড়িত হয়ে যায়, বা রাশিটা যদি সার্বিকভাবে পীড়িত হয়ে যায়, বা মঙ্গল যদি পীড়িত হয়ে যায়, বা রবি যদি পীড়িত হয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো আইনি সমস্যার মধ্যে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা ক্রিয়েট করতে পারে। সিংহ রাশির জীবনে রাহু সংক্রান্ত প্রচুর সমস্যা থাকে সিংহ রাশি বা লগ্নের জীবনে। তাই তাদের জীবনে আইনি সমস্যা বা তাদের জীবনে কিন্তু অনেক স্ট্রাগল বা প্রতিবন্ধকতা ফেস করতে হয়। তারা মা বাবাকে কিন্তু প্রচুর ভালোবাসে। তারা যে কোনো পরিবারের মেম্বারকে, তাদের মা বাবা হোক, তার লাইফ পার্টনার হোক, তার সন্তান হোক, তাকে তাদেরকে কিন্তু খুব ভালোবাসে। বিশেষ করে মা বাবার ব্যাপারে তারা অত্যন্ত সম্মান জ্ঞাপন করে, তারা অত্যন্ত সম্মান দেওয়ার চেষ্টা করে।
যদি না রাশিটা পীড়িত হয়ে যায়। রাশি পীড়িত হয়ে গেলে কিন্তু তাদের মধ্যে একটা over confidence, dominating mentality, egoistic mentality এত বেশিভাবে তাদের উপর প্রভাব বিস্তার করবে, তার মানুষ তার সঙ্গে থাকতে কেউ অফেন্ডেড ফিল করবে। এই সমস্যা কিন্তু সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তাই আপনার রাশিটা কতটা ভালো রয়েছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বোঝা গেল কি বললাম? অন্যদিক থেকে যে কথাটা বলছিলাম, সিংহ রাশি বা লগ্নের মানুষেরা তার পরিবারকে কিন্তু খুব আগলে রাখে, পরিবারকে খুব প্রোটেক্ট করার চেষ্টা করে, পরিবারকে খুব ভালোবাসে, পরিবারের সুবিধা অসুবিধার জায়গাটা কিন্তু ভালোভাবে বুঝতে পারে এবং তাদের জীবনে বারে বারে ভাই বোনদের থেকে কিন্তু অনেক সময় শত্রুতা ক্রিয়েট করে। নিজের দোষ শুনলে তারা কিন্তু মোটেই মাথা ঠান্ডা রাখতে পারে না। তাদের জীবনে এত চূড়ান্ত ঘাত প্রতিঘাত যায় যে জীবনে কোনো কাজ কখনো তাদের জীবনে সহজে মিলতে চায় না। যে কাজটা অন্যজনের ক্ষেত্রে খুব সহজে মিলে যায়, সিংহ রাশি বা লগ্নের মানুষের জীবনে কোনো কাজ কখনো সহজে মেলে না। সেই জন্য তাদের মধ্যে একটু খিটখিটে মেন্টালিটি, রেগে যাওয়ার ব্যাপার, একটু মাথা গরমের ব্যাপার, একটু ডমিনেটিং মেন্টালিটি ক্রিয়েট করে। এই ব্যাপারটা কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে বারে বারে দেখতে পাওয়া যায়। সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে আমি এই ব্যাপারটা দেখেছি, তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে শনি রবি যোগ অথবা রবি রাহু যোগ অথবা রবি শনি মঙ্গল যোগ, অর্থাৎ এই সমস্ত যোগ, শনি মঙ্গল হোক, শনি রবি হোক, রবি রাহু যোগ, এই সমস্ত যোগ ক্রিয়েট করার জন্য তাদের মধ্যে জীবনের ঘাত প্রতিঘাতের মধ্যে যেতে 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 তাদের মধ্যে একটা অনমনীয়, একটা ফিক্সড, একটা রিজিড মেন্টালিটি ক্রিয়েট করে। তারা কিন্তু মোটেই ফ্লেক্সিবল হতে পারে না। এই নট এই ফ্লেক্সিবিলিটি না হওয়ার জন্য তারা জীবনে কোনো সমস্যার মধ্যে পড়লে তারা পরিবারের বা বিশেষ করে লাইফ পার্টনারের কথা মোটেই শোনে না। সেই জন্য তাদের জীবনের সমস্যাটা আরও বৃহৎ আকার নেয়। তারা যে ভুলটা করে সেই ভুলটা তারা বারে বারে করে, তারা কখনো ভুল থেকে শিক্ষা নিতে পারে না, তারা গতানুগতিকভাবে অনেক ক্ষেত্রে চলে। এই রিজিড মেন্টালিটির জন্য সিংহ রাশি বা লগ্নের মানুষের জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত বেড়ে যায়। তারা জীবনে হাজার সমস্যায় পড়লেও তারা কিন্তু নিজেকে একটু ফ্লেক্সিবল করতে পারে না, কেননা তাদের মধ্যে রবির একটা প্রভাব রয়েছে, তাদের মধ্যে অত্যন্ত আত্মসম্মান বোধ রয়েছে। তারা নিজেরা মনে করে যে আমি যেটা করছি কোনো ভুল হতেই পারে না। তারা কিন্তু অপরের কথা সহজে শুনতে চায় না। খুব সমস্যায় না পড়লে তারা কিন্তু জেনারেলিভাবে কারু কথা শোনে না। একটা কথা মনে রাখতে হবে, সিংহ রাশির ক্ষেত্রে, সিংহ রাশি বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে তার ওয়াইফ অনেক লাকি হয়। তার কেননা তার ওয়াইফ তার জীবনটাকে অনেক অংশে পরিবর্তন করা বা উন্নতি করানোর চেষ্টা করে। যদি আপনার বাচ্চার সপ্তম ভাবটা বা সপ্তম প্রতির অবস্থান ভালো থাকে, তবে জেনারেলিভাবে সিংহ রাশি বা লগ্নের তার লাইফ পার্টনার তার জীবনকে উন্নতি করানোর চেষ্টা করে। সেই জন্য সিংহ রাশির ছেলেদের উচিত তার ওয়াইফের কথা শোনা, বিশেষ করে লাইফের গুরুত্বপূর্ণ প্ল্যানিংগুলো ওয়াইফের সঙ্গে যুক্তি বা তার সঙ্গে আলোচনা পর্যালোচনা করে কিন্তু করা উচিত। তাহলে আপনার জীবনের অনেক স্ট্রাগল, অনেক প্রতিবন্ধকতা কিন্তু আপনার জীবন থেকে সরে যাবে। কিন্তু আপনারা অ্যাকচুয়ালিভাবে জীবনের ঘাত প্রতিঘাতের মধ্যে চলতে চলতে অত্যন্ত রিজিড মেন্টালিটি ক্রিয়েট করেন। আপনারা প্রথমের দিকে ঈশ্বর মানেন না, আধ্যাত্মিকতা ব্যাপারটাকে মানেন না, অ্যাস্ট্রোলজি মানেন না, এবং আপনার জীবনে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে চলতে চলতে যদি আপনার বাচ্চাদের বৃহস্পতির পজিশন ভালো হয় তাহলে কিন্তু ঈশ্বর বা অ্যাস্ট্রোলজি ব্যাপারটা মানতে পারেন। তবে জেনারেলিভাবে অনেক সিংহ রাশি বা লগ্নের বাচ্চারা আমি অ্যানালাইসিস করেছি, তারা হয়তো জিনিসটাকে ভালোবাসে, কিন্তু তারা ঈশ্বর বা অ্যাস্ট্রোলজিকে এতটাও মন থেকে প্রথমের দিকে প্রায়োরিটি দেয় না। যদি আপনার বাচ্চাদের বৃহস্পতির অবস্থান ভালো হয় সেক্ষেত্রে তবু আপনার মানার সম্ভাবনা রয়েছে, কিন্তু আপনারা এতটাও বেশি এগুলোকে প্রায়োরিটি দেন না, কারণ আপনারা মনে করেন এই সমস্ত জিনিস হচ্ছে মানুষকে মানুষ মানসিকতার দিক থেকে দুর্বল করে দেয়। সুতরাং যত এগুলো ভাববেন তত আপনার মনকে দুর্বল করবে। এই ধরনের ব্যাপার কিন্তু সিংহ রাশির মধ্যে বা লগ্নের মধ্যে দেখতে পাওয়া যায়। সিংহ রাশি বা লগ্নের তারা যেই বন্ধু বান্ধব করবে, কেননা তারা অনেকটা সোশ্যাল ব্যাপারটা থাকে তো, রবির যেহেতু প্রভাব রয়েছে, মান সম্মান বোধ রয়েছে, তাই আপনি যে লেভেলের বন্ধু বান্ধব করবেন সেই অনুযায়ী আপনার কিন্তু স্বভাব গঠিত হবে। তাই আপনাদের উচিত ভালো লেভেলের একটু বন্ধু বান্ধব করা। যদি বদসঙ্গে পড়ে যান তাহলে আপনার মন মানসিকতা কিন্তু অনেক অংশে ডিটোরিয়েট হতে পারে, অনেকটা নষ্ট হয়ে যেতে পারে। এটা মানুষের স্বভাব, মানুষ যে পরিবেশে থাকবে, যে পরিবেশে বড় হবে, সেই অনুযায়ী মানুষ কিন্তু তার নিজের স্বভাবকে, নিজের ক্যারেক্টারকে কিন্তু বিল্ড আপ করবে, সেই অনুযায়ী কিন্তু মোল্টিং শুরু করবে। তাই আপনাদের উচিত সঠিক মানুষের সঙ্গে, সঠিক বন্ধু বান্ধবের সঙ্গে কিন্তু মেশা। আপনার যদি বদ সঙ্গে যদি আপনি পড়ে যান তাহলে আপনার মন মানসিকতা কিন্তু অনেক অংশে ডিটোরিয়েট হয়ে যাবে, কেননা আপনি সমাজের মধ্যে থাকার চেষ্টা করেন বা সমাজকে লিড করতে চেষ্টা করেন। তাই আপনার বন্ধু বান্ধব চুজ করার ব্যাপারে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার জীবনে স্থান পরিবর্তন হতে পারে। আপনি জীবনে জন্মস্থানের কাছাকাছি কোনো ব্যবসা বা কোনো কর্ম করলে সেটাতে আপনি খুব একটা ফ্রুটফুল উন্নতি করতে পারেন না। জন্মস্থান থেকে দূরে থাকলে আপনার জীবনে প্রতিষ্ঠা ভালো হবে বা আপনি সহজেই প্রতিষ্ঠা লাভ করতে পারবেন। জন্মস্থানে থেকে আপনার জীবনে উন্নতি করা, বিশেষ করে আপনি যেখানে হয়তো জন্মাচ্ছেন সেই সেই তার কাছাকাছি, ঠিক আছে, থাকলে সেখানে কিন্তু উন্নতি হবে না। অন্তত কমসে কম আপনার জন্মস্থান থেকে দূরে নিজে থেকে কিছু করলে আপনি জীবনে কিন্তু অনেকটা প্রোগ্রেস করতে পারবেন। তবে আপনার জীবনের বাসস্থান পরিবর্তন একটা যোগ কিন্তু ক্রিয়েট করে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে। আপনারা আউট অফ স্টেটে থাকলে বা জন্মস্থ থেকে দূরে থাকলে আপনার জীবনে উন্নতি হতে পারে। আপনাদের মধ্যে I T profession, marketing, sales ডিপার্টমেন্টে বা টিচিং প্রফেশনে, আর্টিস্টিক বা ক্রিয়েটিভ লাইনে, কোনো রকম গভর্নমেন্ট সেক্টরে, কোনো রকম অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে বা কোনো অ্যাস্ট্রোলজি সংক্রান্ত কোনো ব্যাপারে আপনার প্রফেশন হলে আপনার জীবনে অনেক উন্নতি হতে পারে। তবে আপনারা যাকে ভালোবাসেন আপনারা কিন্তু খুব মন থেকে ভালোবাসেন, আপনার মন কিন্তু খুব উদার হয়, খুব সরল হয়। আপনার জীবনে একাধিক প্রেম আসতে পারে। একটা কথা মনে রাখতে হবে, আপনার জীবনে কোনো অসৎ চরিত্রের পুরুষ বা মহিলা আপনার জীবনে প্রেমের টোপ ফেলে আপনার জীবনকে অনেকটা ক্ষতি করতে পারে বা প্রলুব্ধ করতে পারে। এই ব্যাপারে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের রবিরা রবির যেহেতু প্রভাব রয়েছে, তাই আপনাদের মধ্যে একটা ইমিউনিটি পাওয়ার খুব স্ট্রং হয়, তাই আপনারা সহজে অসুস্থ হন না, সহজে আপনাদের কিন্তু কোনো শরীর টরীর খারাপ হয় না। কিন্তু যদি একবার শরীর খারাপ আসে, একসঙ্গে অনেক রোগের কিন্তু আক্রমণ আপনাকে কিন্তু করে দেয়। হয়তো অনেক সময় দেখতে পাওয়া যায় আপনার হয়তো সহজে কোনো রোগ জ্বালা হলো না, আপনি কিন্তু খুবই স্ট্রং মেন্টালিটি এবং আপনার ইমিউনিটি পাওয়ারও খুব স্ট্রং, সহজে আপনার কোনো জ্বর সর্দি পর্যন্ত হয় না। হঠাৎ করে আপনার সুগার, প্রেশার, স্পন্ডিলাইটিস অনেক কিছু হয়তো হয়ে গেল। তো এই সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। তাই আপনাকে মঙ্গল বা রবির প্রতিকারের ব্যাপারে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা আপনার বাচ্চাটি মঙ্গল বা রবি অনেক ক্ষেত্রে রাহু দ্বারা বা শনি দ্বারা পীড়িত হতে দেখতে পাওয়া যায়। আপনার জীবনে প্রচুর শত্রুতা ক্রিয়েট করে, আপনার জীবনে বহু আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করে। যে কোনো সিংহ রাশির মানুষের জীবন কখনো সহজ হয় না, কেননা তাদের অগ্নিতত্ত্বের হওয়ার জন্য, তাদের মধ্যে একটা ডমিনেটিং বা কিছু করার মতো মেন্টালিটি হওয়ার জন্য তাদের জীবনে প্রচুর শত্রুতা, প্রচুর ঘাত প্রতিঘাত চলে আসে। এই ব্যাপারে আপনাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে। অবশ্যই আপনাকে এক মনে যে কাজটা করছেন তার মধ্যে ডুবে সে কাজটা কিন্তু আপনাকে করতে হবে। আপনারা অত্যন্ত প্রমিনেন্ট হন, যে কাজটা করেন সেই কাজটার খুঁটিনাটি ব্যাপারে আপনারা কিন্তু বোঝেন, সেটাকে খুব প্রমিনেন্ট করার চেষ্টা করেন। আপনার যদি সুখ্যাতি কেউ করে, আপনাকে দিয়ে কিন্তু অনেক কাজ করে নিতে পারে, সেই ক্ষেত্রে আপনার নিজস্ব কোনো কন্ট্রোল কিন্তু কাজ করে না। আপনাকে তেল দিয়ে আপনাকে অনেক মানুষ বা আপনাকে তোয়াজ করে তার নিজের স্বার্থকে সিদ্ধি করে নেয়। সেই জন্য আপনি জীবনে অনেক ক্ষেত্রে ঠকে যান, অনেক ক্ষেত্রে আপনি আপনার ক্ষেত্রে আপনার অনেক ক্ষতির সম্ভাবনা ক্রিয়েট করে। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। আপনার জীবনে বারে বারে একটা হটকারিতার জন্য দুমদাম কিছু করে ফেলার একটা ব্যাপার ক্রিয়েট করে। বিশেষ করে আপনি এমন কিছু ডিসিশন নিয়ে নিলেন দুম করে, যেটা আপনার জীবনে অনেক ক্ষেত্রে প্রবলেম একটা অবস্থা ক্রিয়েট করে। ওকে, আপনার অনেক সময় আপনার যেহেতু একটা লিডিং ক্ষমতা রয়েছে, আপনি কিন্তু কাউকে বেশি তোয়াজ করতে পারেন না। তাই আপনি যেই অফিসে বা যেই কর্মক্ষেত্রে কাজ করেন সেটা কাজের ব্যাপারে আপনি খুব প্রমিনেন্ট নন, কিন্তু কাজের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেই যে আপনাকে তেলাতে হয়, যে তাদের সঙ্গে একটা আপনার একটা কানেকশন তৈরি করে রাখতে হয়, সেই ব্যাপারে আপনি কিন্তু অতটা পারদর্শী নয়। সেই জন্য আপনার অফিসে অনেক সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটা বাক বিতণ্ডা বা মনোমালিন্য ক্রিয়েট করে, এবং আপনারা রেগে গেলে সঠিক সঠিক কথাটা বলতে গিয়ে অনেক সময় ম্যানেজিং যে সমস্ত পদের লোকেরা যারা রয়েছে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের সঙ্গে অনেক সময় বাক বিতণ্ডার মধ্যে চলে যান, যেটা আপনার ক্ষেত্রে খুব একটা ভালো হবে না। নেক্সট যেটা বলবো, আপনারা এমনিতে কিন্তু খুব শান্ত, একটা গাম্ভীর্যপূর্ণ ব্যবহার, কিন্তু রেগে গেলে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েন। তখন আপনি যে কি করেন কি বলেন আপনার নিজের উপর কোনো কন্ট্রোল থাকে না। এই ব্যাপারটা আপনাকে কিন্তু খুব সাবধান হতে হবে। সিংহ রাশি বা লগ্নের জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত, প্রচুর স্ট্রাগল, প্রচুর প্রতিবন্ধকতা, অনেক মন ভালো, অনেক উদার রয়েছে, কিন্তু তারা যেমন অন্যায় সহ্য করতে পারে না, নিজের কোনো সমালোচনা যেমন তারা সহ্য করতে পারে না, তেমন কিন্তু তারা কিন্তু অনেক মানুষকে বিশ্বাস করে, চোখ বুজে বিশ্বাস করে ফেলে, যেইটা তাদের জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত বাড়িয়ে দেয়। তাই এই ব্যাপারগুলো আপনাদের কন্ট্রোল করতে করতে হবে। বিশেষ করে যারা সিংহ রাশির পুরুষ যারা রয়েছেন তারা লোনের ব্যাপারে, অর্থের ব্যাপারে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, এবং যারা সিংহ রাশির মহিলা রয়েছেন তারা সম্পর্কের ব্যাপারে আরও সাবধান হবেন। সম্পর্কের ব্যাপারে আরও বেশি বার্থচার্টের দিক থেকে কিন্তু প্রতিকার নেওয়ার চেষ্টা করবেন। সপ্তম পতির প্রতিকার বা প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেওয়ার ব্যাপার, বা আপনার বার্থচার্টে মেয়ে মহিলা হলে মঙ্গলের কি পজিশন রয়েছে, যদি আপনি পুরুষ হন তাহলে শুক্র বৃহস্পতির কি পজিশন রয়েছে, সেই জায়গাটাকে কিন্তু সঠিকভাবে প্রতিকার করতে হবে। সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে একটু মাথা গরমের টেন্ডেন্সি, একটু ইগোয়েস্টিক, একটু ডমিনেটিং মেন্টালিটির জন্য আপনাদের বিবাহের পরবর্তী সময়ে অন্তত কিছুদিনের জন্য কি হলেও কিন্তু আপনাদের একটা মতবিরোধ তৈরি হয়ে যায়। আপনাদের নিজের মত থেকে আপনি মোটেই সরতে পারেন না, সেই জন্য আপনাদের বিবাহিত জীবনে অ্যাডজাস্টমেন্টে কিছুটা সমস্যা কিন্তু সিংহ রাশি বা লগ্নের মানুষকে কিন্তু ফেস করতে হয়। সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে বিবাহিত জীবনে কে আরো ভালো করার জন্য আপনাদের যে সমস্ত রাশি বা লগ্নের মানুষের সঙ্গে বিবাহ করা উচিত সেটা হচ্ছে সিংহ সঙ্গে চলবে হচ্ছে বৃশ্চিক রাশি বা লগ্ন। যদি সিংহ রাশি হয় তাহলে বৃশ্চিক, মীন, সিংহ, মেষ, ধনু, কুম্ভ এই সমস্ত রাশি বা লগ্নের মানুষের সঙ্গে আপনার বিবাহ হলে আপনার সম্পর্ক কিন্তু অনেকটা মধুর হবে। আপনাদের বার্থচার্টে জেনারেলিভাবে মঙ্গলের প্রবলেম হতে পারে, রবির প্রবলেম হতে পারে, শুক্রের প্রবলেম হতে পারে বা চন্দ্রের প্রবলেম হতে পারে। তাই আপনাদের ক্ষেত্রে প্রবাল, ডায়মন্ড, রুবি বা মুক্ত এই চারটে রত্নের মধ্যে কোনো না কোনো রত্নের প্রয়োজন হতে পারে, একটু আপনারা মিলিয়ে নেবেন। প্রবাল, ডায়মন্ড, রুবি, মুক্ত এই চারটে রত্নের মধ্যে কমসে কম দুটো বা তিনটে বা চারটেও হতে পারে, কমসে কম দু তিনটে রত্ন আপনার প্রয়োজন হতে পারে। সেটা কিন্তু বাচ্চার দেখে সঠিকভাবে পর্যালোচনা করা উচিত, সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন নেওয়া উচিত। এবং আপনার এই উগ্রতা, মাথা গরম করা, ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নেওয়া, আপনার মধ্যে অত্যন্ত রিজিড মেন্টালিটি, আপনারা এক ভুল বারে বারে করে ফেলেন, এই জায়গাটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এবং লোন করার ব্যাপারে আপনাকে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। একটা কথা মনে রাখতে হবে, আপনি যখনই কোনো লোন করবেন, লোন করে যখন যে কাজটা করবেন সেই কাজে আপনার কিন্তু কখনোই সাফল্য আসে না, বরং সেই লোনটা আপনার জীবনে আরও বেড়ে যায়। এই সমস্যা কিন্তু সিংহ রাশি বা লগ্নকে বারে বারে একটা নেগেটিভ অবস্থার মধ্যে ফেলে দেয়। এই ব্যাপারে আপনাকে কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আমি যে ব্যাপারগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম, আশা করলাম আপনারা বুঝতে পেরেছেন। এবং এই সংক্রান্ত প্রতিকারের জন্য আপনারা যদি প্রতিদিন সূর্য প্রণাম করেন এবং প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করেন, আপনার জীবনের অনেক সমস্যা নির্মূল হবে। এবং যেহেতু আমরা সপ্তমপতি, তাই শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিলে, এই তিনটে টোটকা যদি আপনি নিত্য করতে পারেন, সিংহ রাশি বা লগ্নের জীবনের অনেক সমস্যা কিন্তু নির্মূল হবে বলে আমি মনে করি। তো অবশ্যই আপনার বাচ্চাদের সঠিকভাবে রেকটিফিকেশন করে নেবেন, সঠিকভাবে অ্যানালাইসিস করে নেবেন। তবে এই তিনটে জিনিস অবশ্যই করবেন যদি আপনার সিংহ রাশি বা লগ্ন হয়, সে রাশি হোক বা লগ্ন হোক, আপনি তিনটে কাজ অবশ্যই করবেন। প্রতিদিন সূর্য প্রণাম করবেন, শনি মন্দিরে আপনারা প্রতি শনিবার নিরামিষকে পুজো দেবেন এবং প্রতি মঙ্গলবার আপনাকে অবশ্যই কিন্তু তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করতে হবে। একবার নয়, তিনবার পাঠ করতে হবে। দেখবেন আপনার জীবনের সার্বিক সমস্যা কিন্তু দূরীভূত হবে। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা মনকে ছুঁয়ে গেল, কতটা আপনারা বুঝতে পারলেন, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।